আসসালামু আলাইকুম। আমাকে অনেকে কমেন্ট করতেছিল যে ভাই আমরা veo 3-তে ভিডিও বানাতে গেলে আমাদের ভয়েস ওভারটা আসতেছে না ঠিকমতো, আমাদের যে ভিডিওর যে ভয়েসটা আমরা দিতে যাচ্ছি সেটা বাংলাতে দিতে যাচ্ছি সেটা আবার ইংলিশে চলে আসতেছে, বা কোনো সময় ভিডিওতে ভয়েসই আসতেছে না, আবার কখনো কখনো ভিডিওতে আমি সাবটাইটেল চাচ্ছি না কিন্তু সাবটাইটেল আসতেছে, ভাঙা ভাঙা সাবটাইটেল আসতেছে। এরকম এরকম সমস্যা নিয়ে আমাকে অনেকেই কমেন্ট করতেছিল। তাই আজকে এই ভিডিওটি বানালাম যাতে করে আপনাদের যাদের এই সমস্যাটা রয়েছে যে ভিডিওতে সাবটাইটেল চলে আসতেছে ভাঙা সাবটাইটেল, অথবা ভিডিওতে ভয়েস আসতেছে না, অথবা যে ভয়েসটা চাচ্ছেন সে ভয়েস আসতেছে না, তো যাদের এই সমস্যার সমাধানের জন্য আজকের এই ভিডিওটি করা। তো চলুন আমরা কম্পিউটার স্ক্রিন থেকে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেই আপনারা যে পদ্ধতিতে ভিডিওর প্রম্পট তৈরি করলে আপনাদের এই সমস্যাটা চলে যাবে, এই জিনিসটাই আমরা স্টেপ বাই স্টেপ কম্পিউটার স্ক্রিনে দেখাবো। তো চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে যাই এবং দেখতে থাকি নতুন কিছু। আমি আপনাদের দেখানোর জন্য আমি এই ক্যানভার এই পেজটা ওপেন করে রাখছিলাম। আপনারা হয়তো বলতে পারেন যে ভাই আপনার veo 3 video বানাবেন তো ক্যানভাতে কেন? কারণ আমি আপনাদের সাথে শেয়ার করছিলাম যে কিভাবে আপনারা ক্যানভা ব্যবহার করে veo 3 video generate করতে পারেন একদম প্রফেশনালি, সেই জিনিসটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করছিলাম। যারা আমার এই ভিডিওটি দেখেননি তারা কিন্তু আমার আই বাটনে থাকা ভিডিওটা দেখে নিতে পারেন, অথবা আমি আপনাদের ডিসক্রিপশন বক্সে অ্যাড করে দিব ভিডিওর লিঙ্ক। তো চলুন আজকে যে সমস্যাটা নিয়ে আমরা কথা বলছিলাম সেটা নিয়ে কথা বলি। মনে করেন আপনারা অনেকে ভিডিও জেনারেশন করতেছেন, অনেকভাবে অনেক রকম ভিডিও জেনারেশন করেন। অনেক ক্ষেত্রে আমাদের যে মেন দুটো প্রবলেম হয়ে থাকে, একটা হচ্ছে ভিডিওর ভয়েস ঠিকমতো আসে না, ভিডিওর ভয়েস বাংলায় আসে না, অথবা ভিডিওর ভয়েস ইংলিশ চলে আসে, এবং কিছু কিছু সময় ভিডিওর সাথে ভাঙা ভাঙা সাবটাইটেল চলে আসে। তো এখন এই সমস্যাটা সমাধানের জন্য আপনাদেরকে যেভাবে প্রম্পট জেনারেট করবেন সে জিনিসটা আমি আপনাদের সাথে শেয়ার করে দিই। তো সেটা হচ্ছে যে যখন আপনি একটা প্রম্পট জেনারেট করবেন তখন আপনারা সুন্দরভাবে পুরো প্রম্পটটা ইংলিশে রাখবেন। রাখার পরে যে ভয়েস ওভারটা হবে, যখন ভয়েস ওভারটা দিবেন বা ডায়লগটা হবে তখন সেটা বাংলা ভয়েস যাতে হয় সেজন্য আপনারা এখানে যেহেতু আমার লেখা রয়েছে the tiger man shout, the tiger ম্যানটা বলতেছে বা চিৎকার করে বলতেছে, এখানে কিন্তু বলতেছে এই রিক্সাওয়ালা একটু থামো, এটা কিন্তু বাংলাতে ভয়েসটা হবে যাতে করে বাংলায় আসে। তো এখন আমি এখানে লিখে দিয়েছি যে ভয়েস ওভার ইন বাংলা, এখানে কিন্তু ভয়েস ওভার ইন বাংলা লিখে দেওয়ার কারণে এটা কিন্তু প্রফেশনালি বাংলা ভাষায় একদম সুন্দরভাবে ভয়েস ওভারটা হবে। এরপরে আরেকটা বিষয় হচ্ছে, মনে করেন এখানে যে কোটেশনটা রয়েছে এই কোটেশনটা আমরা যেখান থেকে আমাদের ডায়লগটা শুরু হবে তার প্রথমে আমরা একটা কোটেশন দিব এবং ডায়লগটা যেখানে যে শেষ হবে সেখানে একটা কোটেশন দিব। দেন দুটো কোটেশনের মাঝখানে যে ডায়লগটা থাকবে সেটা বাংলা ভাষায় কনভার্ট করার জন্য আমরা তার আগে ভয়েস ওভার বাংলা লিখে দিব। এ হচ্ছে প্রথম টিক্সটা, আমি এটা কপি করে নিচ্ছি। কপি করে নিয়ে আমি প্রথম ডায়লগটা এখানে দিলাম। দেন আমি এখানে সেকেন্ড আরেকটা ডায়লগ রয়েছে, দ্য ড্রাইভারের এখানে যে রিপ্লাইটা রয়েছে সেটা আগেও আমরা এই পেস্ট করে দিব যে ভয়েস ওভার ইন বাংলা, না তো আমি উমি ওয়্যারিং চালাই ব্যবহার করি, এরকম একটা ডায়লগ সে দিবে। আপনারা যদি ভিডিওর প্রম্পট জেনারেশনের সময় এই জিনিসটা খেয়াল করে দেন, তাহলে কিন্তু আপনাদের এরকম কোনো সমস্যা আর হবে না। আপনাদের ভিডিওর যে ভয়েসটা সেটা কিন্তু বাংলাতেই আসবে এবং সুন্দরভাবে বাংলা ভাষায় চলে আসবে। এখন হচ্ছে আমাদের দ্বিতীয় যে সমস্যাটা বা দ্বিতীয় যে প্রবলেমটা, সাবটাইটেল আসে। অনেক সময় দেখা যাচ্ছে যে ভিডিওর উপরে সাবটাইটেল আসতেছে বা নিচে সাবটাইটেল আসতেছে, কিন্তু সেটা ভেঙে ভেঙে আসতেছে, সুন্দরভাবে গুছিয়ে কোনো সাবটাইটেল আসতেছে না। আপনারা যদি সেই সকল সাবটাইটেল না চান, তখন আপনারা জাস্ট সেখান থেকে লিখে দিবেন নো সাবটাইটেল প্লিজ, লাস্টে একদম লিখে দিবেন নো সাবটাইটেল প্লিজ। তখন এই এআইটা বুঝে নেবে যে সে কোনো সাবটাইটেল চাচ্ছে না এবং তখন সে প্রফেশনালভাবে আপনার প্রম্পটটা সুন্দরভাবে সে অ্যানালাইজ করে তখন কিন্তু সে আপনাকে একটা প্রফেশনাল ভিডিও জেনারেট করে দিবে। এখন হচ্ছে আমাদের যে ভয়েস ওভার আসে না বা ভয়েস ওভার অন্য ইংরেজি ভয়েস ওভার আসে, সেটার প্রবলেম সলভ হলো, সাবটাইটেলেরও প্রবলেমটা সলভ হলো। এখন আমি আপনাদের বোনাস একটা টিপস দিচ্ছি। অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা যখন ভিডিও জেনারেশন করি তখন কিন্তু আমাদের হচ্ছে যে ভিডিও তৈরি করতে গেলে আমাদের ফটো চলে আসে, এরকমভাবে ফটো চলে আসে, তখন কিন্তু একটা বড় সমস্যা যে আমি ভিডিও বানাচ্ছি কিন্তু ভিডিওর সময় আমার এখানে প্রম্পটের এখানে ফটো চলে আসতেছে। সেক্ষেত্রে আপনাদের হচ্ছে এখানে যদি আপনারা ভিডিওর এক জায়গায় যদি ফটো সিলেক্ট করে দেন তখন কিন্তু এই প্রবলেমটা হতে পারে। অথবা কোনো কোনো সময় যে প্রম্পট তৈরি করছেন সে জায়গায় যদি কোনো উল্লেখ থাকে যে ফটোটা ব্যবহার করে বা ফটো দিয়ে দেন, তখন কিন্তু এরকম সমস্যা হয়ে থাকে। আপনারা যখন প্রম্পট দিবেন, যদি এখানে আমি একটা প্লাস অপশন থেকে আমি একটা ইমেজ নিলাম, নিয়ে যদি আমি তাকে বলি যে ফটো ব্যবহার করে আপনার ই করবেন, আমাকে একটা ভিডিও বানিয়ে দেবেন, তখন কিন্তু সে আমাকে ফটো জেনারেট করে দিবে, ভিডিও জেনারেট করে দিবে না। তাই এ বিষয়টি খেয়াল রেখে আপনারা যদি ভিডিও জেনারেশন করেন তাহলে আপনাদের এই প্রবলেমটি সলভ হয়ে যাবে। আর আপনারা যদি বলেন যে আমি আমার নিজস্ব ফটো বা আমি আমার নিজস্ব প্রোডাক্টের ইমেজ দিয়ে কিভাবে আমরা veo 3-তে ভিডিও জেনারেট করব, যদি এই বিষয়ে ভিডিও চান তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। তাহলে আমি আপনাদের নেক্সট ভিডিওটা এই টাইপের বানাবো, যাতে করে আপনাদের নিজস্ব ফটো, নিজস্ব ইমেজ, নিজস্ব কোম্পানির লোগো দিয়ে আপনারা ভিডিও জেনারেশন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আমি আপনাদেরকে সুন্দরভাবে বোঝাতে পেরেছি কিভাবে আপনারা সঠিকভাবে একটা প্রম্পট জেনারেট করে আপনারা veo 3-তে সুন্দরভাবে ভিডিও জেনারেশন করবেন, কোনো রকমের ভয়েসের প্রবলেম ছাড়াই, কোনো রকম সাবটাইটেলের প্রবলেম ছাড়াই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Hasan Skill Zone-এর সাথে থাকুন, আপনার ডিজিটাল দক্ষতা বাড়ান।